এখানে জীবন আপনার, সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। জীবন আপনার হাতে, এটা অন্য কারো হাতে ছেড়ে দেবেন না। আপনার সিদ্ধান্তটাই আপনাকে গড়বে। এটা আপনার দায়িত্ব, আপনার অধিকার। মানুষ হাজার কথা বলবে, হাজার পথ দেখাবে, কিন্তু কোন পথটা নেবেন, সেই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। ভুল হতে পারে, কিন্তু সেই ভুল হবে আপনার নিজের। সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আপনাকেই এগোতে হবে সামনে। অন্যের হাতে হাল ধরবেন না, কারণ আপনার জাহাজের গন্তব্য শুধু আপনিই ঠিক করতে পারেন। দ্বিধা নয়, সিদ্ধান্ত নিন। আপনার স্বপ্ন আপনাকেই রক্ষা করতে হবে, কারণ অন্য কেউ সেটা বুঝবে না। আপনার ভয় আপনাকেই জিততে হবে, না হলে ভয়ই আপনাকে নিয়ন্ত্রণ করবে। আজ যদি সিদ্ধান্ত না নেন, কাল সময় থেমে থাকবে না। আপনার ভবিষ্যৎ আপনার অপেক্ষায় বসে নেই। তাকে জয় করতে হলে আপনাকেই উঠতে হবে। অন্যের ইচ্ছায় নয়, নিজের ইচ্ছায় বাঁচতে শিখুন, কারণ সুখের সংজ্ঞা আপনার নিজের। এটা কেউ লিখে দিতে পারবে না। আপনি যদি স্থির থাকেন, কেউ আপনাকে হারাতে পারবে না। আপনি যদি না চান, কেউ আপনাকে থামাতে পারবে না। ছোট ছোট সিদ্ধান্ত বদলে দিতে পারে জীবন। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন। আপনি কে হতে চান? আপনার লক্ষ্য কী? ভুল করলে মানুষ হাসবে, কিন্তু সেই ভুলই আপনাকে শক্তি দেবে। ভয় পেয়ে থেমে গেলে আপনার জীবন থেমে যাবে। আজ যা বেছে নেবেন, আগামীকাল সেটাই হবে আপনার বাস্তবতা। তাই ভয় নয়, বিশ্বাস বেছে নিন। অজুহাত নয়, সমাধান বেছে নিন। যা করবেন নিজের জন্য করুন, কারণ এই জীবন একটাই, এখানে দ্বিতীয় সুযোগ নেই। তাই দেরি না করে শুরু করুন। অন্যের পরামর্শ শোনেন, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিন নিজেই। কারণ এই জীবন আপনার, এটা আপনাকেই গড়তে হবে। পৃথিবী আপনার কণ্ঠ শুনবে, যদি আপনি নিজের সিদ্ধান্তে অটল থাকেন। স্বপ্ন বড় রাখুন, সাহস নিয়ে এগিয়ে যান। আজকের সাহসী সিদ্ধান্ত আগামী দিনের সফলতা তৈরি করবে। তাই নিজেকে বিশ্বাস করুন, আপনার মতো আপনাকে আর কেউ চেনে না।